নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি Ranna Bati the flavour টেলের আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তবে রেসিপিটি কিন্তু খুব নতুনত্ব আর বাঙালিয়ানায় ভরপুর, লাগে খুব কম উপকরণ এবং হয়ও খুব তাড়াতাড়ি, আর দেখতে কোনো কথাই হবে না। রেসিপিটি হলো ছানার দুধ পোলাও। চলুন তবে খুব তাড়াতাড়ি শুরু করে দিই রেসিপিটি। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণে খুব ভালো গোবিন্দভোগ চাল। এবারে চালটিকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তাতে পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিলাম। সবশেষে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি। আমি কিন্তু এই রান্নাটিতে হলুদের ব্যবহার করব না, আপনারা চাইলে তবে করতে পারেন। এবং সব কিছুকে খুব ভালোভাবে মেখে মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দেব। এবারে কড়াইতে হাফ চামচ পরিমাণে ঘি গরম করে তাতে দিয়ে দেব একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, ফাটিয়ে নেওয়া ছোট এলাচ এবং লবঙ্গ। এবারে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা চাল এবং চালটিকে এগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে ভেজে নেব। একটু ভেজে নিয়ে এরপরে এতে দিয়ে দেব দেড় চামচ পরিমাণে চিনি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী চিনির ব্যবহার করতে পারেন। আমি পোলাও একটু হালকা মিষ্টি বেশি পছন্দ করি। চিনি দিয়ে এবারে আবারও সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব এবং ভাজতে ভাজতেই দিয়ে দেব কয়েকটি কাঁচা বাদাম এবং কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো বাদামের ব্যবহার করতে পারেন, আবার আপনারা চাইলে এগুলোকে ভেজেও ব্যবহার করতে পারেন। তবে আমি এই পোলাওতে সাধারণত এগুলো ভাজি না।
এবারে সব কিছুকে আবারও একটু খুব ভালো করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে দেখবেন চালগুলো আস্তে আস্তে রং পরিবর্তন করে একটু বেশি সাদা হয়ে গেছে, তখনই চাল ভাজা কমপ্লিট হয়ে যাবে। এবারে এতে দিয়ে দেব হাফ কাপ হালকা উষ্ণ দুধের সাথে হাফ কাপ উষ্ণ গরম জল এবং পরে আরও দু কাপ গরম জল। যেহেতু আমি এখানে দেড় কাপ চাল নিয়েছিলাম, তাই জলের পরিমাণ হবে তিন কাপ, মানে দ্বিগুণ। এবারে এতে দিয়ে দেব ওই আগে থেকে তৈরি করে রাখা ময়দা, সুজি বা চালের গুঁড়ো ছাড়া শুধুমাত্র ছানা দিয়ে তৈরি ছানার বড়াগুলো। আর এই ছানার বড়া কি করে বানায় তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে। যাই হোক, আর দিয়ে দেব একটু ভেঙে একটা কাঁচা লঙ্কা, তবে এটি কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবং চালটিকে এবারে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য লো ফ্লেমে ফুটতে দেব। এবারে মোটামুটি ওই সাত মিনিট পরে ঢাকা তুলে একবার দেখে নেব সব কিছুর পরিমাণ। আমার যেমন এখানে লবণের পরিমাণ একটু কম মনে হয়েছিল, তাই আবারও একটু লবণ মিশিয়ে দিলাম। এবং যেহেতু এখনো পুরো জলটা শোকায়নি, তাই সব কিছুকে আবারও একটু ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে মোটামুটি ওই তিন মিনিটের জন্য লো ফ্লেমে আবারও ফুটতে দেব। তবে এই স্টেজে ঢাকা তুলতেই চালে দুধে ছানায় মিলেমিশে যে গন্ধটা বেরোবে না, তাতে আপনার পক্ষে ধৈর্য ধরে বাকি রান্নাটা করা একেবারেই মুশকিল হয়ে যাবে। যাই হোক, এবারে ঢাকা তুলে একবার দেখে নেব চালটি সেদ্ধ হয়েছে কিনা। আমার মনে হলো চালটি একটু কম সেদ্ধ হয়েছে, মোটামুটি ওই এইটটি পার্সেন্ট মতো। তাই আমি আবারও হাফ কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম এবং সব কিছুকে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে মোটামুটি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে আবারও ছেড়ে দেব। এবং এবারে কিন্তু চালটি একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আসলে আমার এই গোবিন্দভোগ চালটি একটু পুরনো, তাই জলের পরিমাণও একটু বেশি লাগছে। তবে এবারে গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে ঢাকা দিয়ে মোটামুটি তিরিশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
এবং তিরিশ মিনিট পরে এটি একদম তৈরি হয়ে যাবে পরিবেশন করার জন্য। যেহেতু এটি একটি একদম বাঙালি রেসিপি, তাই নিরামিষ বা আমিষ যে কোনো বাঙালি রান্নার সাথে এটিকে খুব ভালো লাগে। আর আমার মতো এই রকম মাপ অনুযায়ী করলে পোলাও ঝুরঝুরে হবে। এই রকম নতুনত্ব পোলাওয়ের রেসিপি বাড়িতে কিন্তু অবশ্যই করে দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ারও অবশ্যই করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসছি আবার খুব তাড়াতাড়ি নতুন একটি রেসিপি নিয়ে।